L B twenty four news studio থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। মন্ত্রিত্ব হারাতে পারেন টিউলিপ, নতুন কাউকে বিবেচনা করছে তার দল। জামায়াতের সঙ্গে বিএনপি দূরত্ব বাড়েনি, বললেন নজরুল ইসলাম খান। বায়তুল মোকাররমের সামনে সাদ ও তার অনুসারীদের নিষিদ্ধের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল। বিমানবন্দরে আটক নিপুণ, জিজ্ঞাসাবাদের পর ছাড়া পেলেন। হেলসের সঙ্গে ঝামেলায় জড়িয়ে শাস্তি পেলেন তামিম। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানল বৃহস্পতিবারও নিয়ন্ত্রণে আনা যায়নি। এবারে বিস্তারিত সংবাদ। ফ্ল্যাট কাণ্ডে বিতর্ক ওঠার পর থেকেই ব্রিটেনের ক্ষমতাসীন দল লেবার পার্টির এমপি এবং বাংলাদেশের পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের পদত্যাগের বিষয়টি ত্বরান্বিত হচ্ছে। যদি টিউলিপ পদত্যাগকে বাধ্য হন, তাহলে তার জায়গায় নতুন কাউকে দেওয়ার চিন্তা করছে তার দল। এ খবর দিয়েছে the Times. এতে বলা হয়, টিউলিপের বিকল্প বিবেচনা করছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের জ্যেষ্ঠ মিত্ররা। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সঙ্গে দুর্নীতি সম্পৃক্ততা থাকার কারণে পদত্যাগ করতে বাধ্য হলে টিউলিপের স্থলাভিষিক্ত প্রার্থী হিসাবে অন্য কাউকে দায়িত্ব দেওয়ার কথা ভাবছেন তারা। জামায়াতের সঙ্গে দূরত্ব কমানোর কোনো উদ্যোগ বিএনপির পক্ষ থেকে নেওয়া হবে কিনা জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, এমন কোনো দূরত্বের কিছু নেই। তারাও গণতন্ত্র চায়, নির্বাচন চায়। জামায়াতের সঙ্গে ফর্মালি যুগপৎ আন্দোলনে আমরা ছিলাম না, তাদের কর্মসূচি আমাদের কর্মসূচি একরকম ছিল না, কিন্তু তারা আন্দোলনে ছিলেন। নিশ্চয়ই আগামী দিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে সবাই আমরা একসাথে থাকব, তারাও থাকবেন। এটা নিয়ে কনফিউশনের কিছু নেই।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
টঙ্গীর ইজতেমা ময়দানে ঘুমন্ত মুসল্লিদের উপরে হামলার ঘটনায় মাওলানা সাদ ও তার অনুসারীদের নিষিদ্ধের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল হয়েছে। আজ শুক্রবার জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে মাওলানা মোহাম্মদ জোবায়ের অনুসারীরা সমাবেশে এই দাবি জানান। সমাবেশ শেষে মিছিল নিয়ে রাজধানীর পল্টন থেকে কাকরাইল হয়ে মালিবাগ মোড়ে এসে কর্মসূচি শেষ করেন তারা। দিনাজপুরে নিখোঁজের জিডির সূত্র ধরে এক তরুণ ও তরুণীকে উদ্ধার করে দিয়ে পুলিশ পরিচয়ে চাঁদা দাবির অভিযোগে একজন ছাত্রদল নেতাকে স্থানীয় জনগণ আটক করে। এরপর তারা এই ভুয়া পুলিশের পরিচয় জানাজানি হওয়ার পর ছাত্রদল নেতাসহ দুজনকে পিটিয়ে পুলিশে সোপর্দ করে। গতকাল বৃহস্পতিবার রাতে সদর উপজেলার শেখপুর ইউনিয়নের ভাটিনা ঠাকুরবাড়ি চাকলাপাড়া এলাকায় এই ঘটনা ঘটেছে। ছাত্রদলের ওই নেতার নাম আব্দুর রাজ্জাক, বয়স পঁয়ত্রিশ।
চিত্রনায়িকা ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক নাসরিন আক্তার নিপুণকে হেফাজতে নিয়েছে ইমিগ্রেশন পুলিশ। শুক্রবার দশই জানুয়ারি সকালে লন্ডন যাওয়ার সময় সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার পর নাসরিন আক্তার নিপুণকে ছেড়ে দিয়েছে ইমিগ্রেশন পুলিশ। সেই সঙ্গে তার লন্ডন যাওয়াও বাতিল করা হয়েছে।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
July বিপ্লবের ঘোষণাপত্র যেন কয়েকজনের কথা যেন না হয় সেই বিষয়ে খেয়াল রাখার জন্য আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেছেন, এই ঘোষণাপত্রে প্রতিটি জেলা ও উপজেলার শ্রমিক, মেহনতি মানুষের আত্মত্যাগের কথা উঠিয়ে আনতে হবে। এটি যেন কয়েকজনের কথা না হয়। আজ শুক্রবার সকালে ভোলায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের পক্ষে জনমত তৈরিতে আয়োজিত পথসভায় তিনি এই কথা বলেন। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণসংযোগের অংশ হিসেবে ভোলা শহরে লিফলেট বিতরণের পাশাপাশি সরকারি স্কুল সংলগ্ন ইলিশ চত্বর মোড়ে পথসভার আয়োজন করা হয়েছিল। দলের হারের পর মেজাজ ধরে রাখতে পারেননি তামিম ইকবাল। ম্যাচ শেষে রংপুরের ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলসের দিকে তেড়ে যান বরিশাল অধিনায়ক। পরে একটি টিভিকে দেওয়া সাক্ষাৎকারে তামিমের বিরুদ্ধে অভিযোগও করেছেন ইংলিশ ব্যাটার। এদিকে আচরণবিধির লঙ্ঘন করায় অবশ্য লঘু শাস্তি পেলেন তামিম ইকবাল। ম্যাচ রেফারির দায়িত্বে থাকা নিয়ামুর রশিদ রাহুল ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন যে তামিমকে মৌখিকভাবে সতর্ক করা হয়েছে। সেই সঙ্গে একটি ডিমেরিট পয়েন্টস তার নামের পাশে যোগ হয়েছে। ইসরায়েলি হামলার প্রথম নয় মাসে গাজায় নিহতের সংখ্যা প্রকৃতপক্ষে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যানের চেয়ে প্রায় একচল্লিশ শতাংশ বেশি। গতকাল বৃহস্পতিবার চিকিৎসা বিজ্ঞান বিষয়ক সাময়িকী দ্য ল্যান্সেটে প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে এই অনুমান করা হয়। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরে ইসরায়েল হামলা চালায় হামাস। জবাবে গাজায় নির্বিচারে হামলা শুরু করে দেয় ইসরায়েল। শুরু থেকে এই যুদ্ধের কত ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন তা নিয়ে বিতর্ক চলছে। হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে গত বছরের তিরিশে জুন পর্যন্ত আগের নয় মাসে উপত্যকাটিতে যুদ্ধে সাঁইত্রিশ হাজার আটশো সাতাত্তর জন নিহত হয়েছেন।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলে ছড়িয়ে পড়া ভয়াবহ দাবানল বৃহস্পতিবারও নিয়ন্ত্রণে আনা যায়নি। তবে ঝড়ো বাতাসের গতি কমে আসায় অগ্নি নির্বাপন কর্মীরা দাবানল ছড়িয়ে পড়ার গতিও কিছুটা কমাতে পেরেছেন।
এর আগের দুদিনে ঝড়ো বাতাসের কারণে লস অ্যাঞ্জেলসে প্রচণ্ড বেগে দাবানল ছড়িয়েছিল। লস অ্যাঞ্জেলসের পশ্চিমাঞ্চল সান্টা মনিকা এবং মালিবুর মধ্যবর্তী প্যালিসেড এলাকা এবং পূর্বে প্যাসাডোনার কাছে ইটন এলাকার দাবানলে ইতিমধ্যে শহরটির ইতিহাসে সবচেয়ে বড় ধ্বংসাত্মক বলে মনে করা হচ্ছে। দাবানলে ইতিমধ্যে সেখানকার প্রায় একত্রিশ হাজার একর এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। আজকের সংবাদ এখানেই শেষ হলো। শুভ সন্ধ্যা।